আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য চমৎকার কিছু ওয়েস্টার্ন স্টাইলের টপস এবং সাথে একশো নিরানব্বই টাকায় এই যাবৎকালের সেরা কিছু কালেকশন দেখাবো। আমাদের সাথে থাকবেন, আশা করি ভালো লাগবে। যারা এখন পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে রাখবেন। আচ্ছা, প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা গাউন, যেটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে, সুতি ফেব্রিক্সের মধ্যে। যারা চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এটার বডি হচ্ছে ফ্রি সাইজ, লং হবে চুয়াল্লিশ। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। একটু ব্যাক সাইডটা দেখি, ব্যাক সাইডেও কিন্তু এরকম আপনারা দেখতে পাচ্ছেন কুচি পাবেন কিন্তু। তো এটা মাত্র একশো নিরানব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন। এত সুন্দর সুন্দর ড্রেস মাত্র একশো নিরানব্বই টাকাতে পেয়ে যাচ্ছেন। এগুলো লং হবে চুয়াল্লিশ, বডি হচ্ছে ফ্রি সাইজ, আর এগুলো সম্পূর্ণ সুতি ফেব্রিক্সের মধ্যে হবে। আপনারা নিশ্চিন্তে অর্ডার করতে পারেন। এগুলো কিন্তু সফট ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। আপনারা কিন্তু চেক করে নিতে পারবেন। প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। আপনারা সব ভিজিট করে এসে দেখে নিতে পারেন আইবি ফ্যাশনে। আমরা ভিডিও ডিসক্রিপশনে অ্যাড্রেসটা দিয়ে দিব, অথবা আপনারা ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে দেশের যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারিতে এগুলো নিতে পারবেন। আরেকটা কালার দেখতে পাচ্ছেন, এগুলো body free size, body free size, long চুয়াল্লিশ। একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার কিন্তু ইমপ্রেসিভ, যেমনটা দেখতে পাচ্ছেন বাস্তবে কিন্তু সেম হবে। যার যেটা পছন্দ হয় নিয়ে নেবেন। এগুলো কিন্তু চোখ বন্ধ করে আপনারা দশটা বিশটা নিয়ে নিতে পারেন বিজনেসের জন্য। প্রাইস থাকবে অনলি দুইশো টাকা। প্রাইস থাকবে অনলি দুইশো। দেখেন আরেকটা পেয়ে যাচ্ছেন, দেখেন এরকম থাকবে। এগুলো বেসিক্যালি সবগুলোই কিন্তু হোয়াইট শেপের মধ্যে পাবেন, হালকা কালারের মধ্যে পাবেন, বাট এগুলো কিন্তু পরে আরাম, সুতি ফেব্রিক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। এগুলো অনেক সুন্দর, যখন আপনারা পরবেন আশা করি অনেক বেশি ভালো লাগবে। প্রাইস থাকবে মাত্র দুইশো টাকা। দুইশো টাকাতে এগুলো পেয়ে যাচ্ছেন। দেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারিতে নিতে পারবেন। অর্ডার করার জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। প্রাইস থাকবে অনলি একশো নিরানব্বই অর্থাৎ দুইশো টাকায়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সিক প্রিন্টের মধ্যে, প্রত্যেকটা প্রিন্টে দারুণ। তো এখন আমরা দেখাচ্ছি আপনাদেরকে টপস প্যাটার্নের কিছু ড্রেস, যেটার লং হবে আটত্রিশ চল্লিশের মধ্যে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কোটি স্টাইলে, সামনে কোটি ডিজাইন থাকবে। এখানে দেখতে পাচ্ছেন এটার উপরে এরকম ক্রেপ্ট ওয়ার্ক করা থাকবে, অ্যালেক্স মামসা জর্জেটের মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন। তো এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি। আচ্ছা, এটার মধ্যে এই কালারটা আছে, এই একটা কালার আছে। দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ। কালার মনে হয় বেশি নাই, বাট যে কয়টা কালার আছে এগুলো কিন্তু সিলেক্টেড করা। সো আপনারা কোনোটা ফেলে রাখতে পারবেন না। যারা নেবেন পাঁচটা কালার বা ছয়টা কালার যা আছে নিয়ে নেবেন। প্রাইস থাকবে মাত্র চারশো টাকা। চারশো টাকাতে এই টপসটা আপনারা পেয়ে যাচ্ছেন। তো এই ছিল আজকের এই ভিডিওতে। ধন্যবাদ সবাইকে আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।